আসসালামু আলাইকুম। এখন মুই খাড়াইয়া রইছি বরগুনার বাস টার্মিনালে, বরগুনা নতুন বাস স্ট্যান্ড। এক্সের সুন্দর, এক্সের সুন্দর মগো বরগুনার বাস টার্মিনাল। চলেন আমার সাথে আম্মেরাও, সরি আমার সাথে না, মোর সাথে আম্মেরাও বরগুনার বাস টার্মিনালের সৌন্দর্য দেখকে লই লন। এখন একটু কই ইতিহাস কই বরগুনা বাস টার্মিনালের ঘটনা কই। বরগুনা কেন্দ্রীয় বাস টার্মিনাল বর্তমান সরকারের উন্নয়নের ধারাবাহিকতায় বরগুনা সদর উপজেলায় গড়িচন্না ইউনিয়নের খেজুরতলা মৌজায় নির্মাণ করা হয়েছে এই বাস টার্মিনালটি। দক্ষিণ অঞ্চলের দৃষ্টিনন্দন এই বাস টার্মিনালটি এখন শুধু বাস কিংবা যানবাহন থামানোর জন্যই জনপ্রিয় নয়, দর্শনার্থীদের কাছেও এটি হয়ে উঠেছে অন্যতম একটি দর্শনীয় স্থান হিসাবে। চার একর জমিতে গড়ে ওঠা এই টার্মিনালটির চারপাশে সুরক্ষা দেয়াল ঘেরা ও ফুল ফলের বাগানে মনোমুগ্ধকর পরিবেশ, যা দর্শনার্থীদের আকৃষ্ট করেছে। বাস টার্মিনালটির চারপাশে রয়েছে কংক্রিটের তৈরি সুন্দর ওয়াকওয়ে। ওয়াকওয়ের পাশে রয়েছে ফল ও ফুলের গাছের সমাহার, যা দর্শনার্থীদের মনের মধ্যে এক অনন্য আবেগ তৈরি করে। টার্মিনালটি নির্মাণের পর থেকে শত শত মানুষের উপস্থিতিতে এটি পরিণত হয়েছে বরগুনার অন্যতম দর্শনীয় স্থান। সকাল বিকাল মানে সকাল আর বিয়েলে সারা দিন মানুষ এই জায়গায় থাকে, এনে ঘুরতে হয় পরিবার নিয়ে, পরিজন নিয়ে। খুবই সুন্দর একটি বা আম্মগো বরগুনার বাস টার্মিনাল। এবং আপনারা যারা এখনও আইন না এই জায়গায়, আপনারা সবাই আইবেন। এখানে সব কিছুই আছে, কোনো সমস্যা নাই। নামাজের জায়গা আছে, ওয়াশরুম আছে, খাবারের খাবারের জন্য এখানে দোকান আছে। এই জিনিসটা তৈরি করতে ষোলো কোটি চৌত্রিশ লাখ উনিশ হাজার তিনশো চল্লিশ টাকা খরচ হয়েছে চার একর জমির মধ্যে। সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে আসবেন। যারা বরগুনার বাইরের কারো কেউ যদি দেখে থাকেন এখানে আসবেন, এখান থেকে দেখবেন সাগর, এখান থেকে দেখবেন নিদ্রা তালতরি নিদ্রার চর, পাথরঘাটা নীলিমা পয়েন্ট, বরগুনার সুরঞ্জনা, আরও বরগুনার বিভিন্ন সৌন্দর্য আপনারা দেখতে পারবেন আমাদের বরগুনায় আইলে, বুঝছেন।